উপনিষদের এই বাণী, Shastrapranji Maharaj, he has also quoted a number of Upanishads when he was giving the talk, introductory talk. সেই দিকে আমরা প্রবেশ করব। তার আগে আমার মনে পড়ছে ঠাকুরের আজকে যে আলোচনাটা হবে মূলত এইভাবেই হবে যে ঠাকুরের একটি there is a parable of Sri Ramakrishna, তিনি খুব সহজ কথায় বুঝিয়ে দিয়েছেন অধ্যাত্ম জীবন কি, আর এই যে অদ্বৈত অদ্বৈত বেদান্তের যে path of Advaita Vedanta, what's its uniqueness. তিনি একটি গল্প বলছেন, আমরা সবাই পড়েছি সেই গল্পটি, কিন্তু যত মানে ক্রমপ্রকাশ্য হবে, যত আমরা এগোবো আজকে, সেই গল্পটা আরও আমাদের কাছে ফুটে ফুটে স্পষ্ট হবে, আর it will be clear that it is about us, he is speaking about us. কি সেই গল্পটা? একটি ধোবা ছিল, washerman, used to wash clothes, আমাদের টিপিক্যাল ইন্ডিয়ান ওয়াশারম্যান, অন্তত আগেকার যুগের, আজকালকার তো সব লন্ড্রি আরম্ভ হয়ে গেছে। তো সে করতো কি, সে গিয়ে সেই কাপড় চোপড় নিয়ে, সবাইকার ময়লা কাপড় টাপড় নিয়ে নদীর ধারে গিয়ে ভালো করে তাকে জলে ধুয়ে পিটিয়ে তারপরে ঘষে টষে সে তো সে একদিন একটি হিরে খুঁজে পেল। গরিব মানুষ কোনোদিন হিরে দেখেনি, সে ভাবছে একটু পাথর, একটা অদ্ভুত পাথর, something unique about it, peculiar, কিন্তু পাথর তো বটেই। আর পাথর দিয়ে কি করা হয়, এটা দিয়ে ভালো করে কাপড়টা ঘষে পরিষ্কার করা যেতে পারে। তো সেই হিরেটাকে দিয়ে, এত বড় একটা হিরে, সেটা দিয়েও পাথর ওই কাপড় ঘষে ঘষে পরিষ্কার করতো। একদিন তার মনে হলো, একটু সন্দেহ জাগলো যে ব্যাপারটা, এটা কেমন একটা পাথর, এটাকে আমি একটু জিজ্ঞেস করি। তো তার একটি বন্ধু ছিল, সে সবজি বিক্রি করতো, বেগুন বিক্রি করতো। তাকে গিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো, তুমি আমার থেকে তো বেশি পড়াশোনা করেছো, এই এটা এটা কি জিনিস? সে দেখে বলল যে এটা তো একটা বেশ অদ্ভুত রকমের পাথর, তুমি আমাকে দেবে? আমি তাহলে তোমাকে এক সের বেগুন দেবো এর বিনিময়। ভাগ্যিস সে সেটা বিক্রি করলো না, সে নিজের কাছে রেখে দিয়ে বলে আরেকটু দেখি আগে। তারপরে এর কাছে তার কাছে যায়, শেষ পর্যন্ত মানে আরো শিক্ষিত লোক, আরো শিক্ষিত লোক, সবাই বলছে এটা তো দাম, এটা তো দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার এটা বলে শেষ পর্যন্ত যে জুয়েলার, ডায়মন্ড মার্চেন্ট, তার কাছে নিয়ে গেছে। তো সে অবাক হয় লোকটি দেখে বলছে, আরে this is the biggest diamond I have ever seen, এত বড় ডায়মন্ড আমি তো দেখিনি, এর জন্য তোমাকে আমি দশ কোটি টাকা দিয়ে দেবো। তো এখন সেই সেই হিরেটা বিক্রি করে তার যত অভাব ছিল সব মিটে গেল। সেই ধোপার আর তখন তার যে দারিদ্র, তার যে দুঃখ কষ্ট সব মিটে গেল। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে হিরে, যেটার যার জন্য আমার, যেটার থেকে আমার সব রকম all my wants, all my problems will be solved, all my sufferings will be at an end, I will attain fulfilment, that diamond we already have. সেই ধোপার মতন আমাদের কাছে ওই হিরেটা আছে, এখনই আছে, কিন্তু সেই ধোপার মতন আমরা Say we are using it, যেমন সে কাপড় সে ঘষে ঘষে পরিষ্কার করতো, আমরা সেই হিরেটা নিয়ে, with that diamond, what are we doing? We are seeing, hearing. এখনই আমরা ব্যবহার করছি সেই সেই হিরেটাকে to see and hear, to understand, to remember, to fight, to suffer. সেটা দিয়ে আমরা সংসার করছি। সেটা যে কি জিনিস আমরা চিনতে পারছি না। What we already have, what we already are, we do not know what that is. And the great thing that the Upanishads do is that they introduce us to that diamond. যে আমাদের কাছে হিরে আছে, সেটা উপনিষদ সেই সন্ধান দেয়, আর সেই হিরেটা কি আমাদের দেখিয়ে দেয়। আর সেটাকে বিক্রি করে যে আমি আমার সর্বস্ব, আমার দুঃখ নিবৃত্তি হবে, আনন্দ প্রাপ্তি হবে, I attain fulfilment in life, এইটা উপনিষদ দেখিয়ে দেয় কি করে করতে পারে। This is a remarkable thing. এই যে কোনো সুদূর দেবতা আছেন, তাতে বিশ্বাস করতে হবে, ভক্তি শ্রদ্ধা করে তার কৃপাতে আমি মুক্তি পাবো, তাও নয়। এ এখনই আছে, আমাদের কাছে আছে, সেটা আমরাই কিছু একটা নূতন রকম সাধনা অভ্যাস করে তার একটা কিছু উপলব্ধি হবে, সেই উপলব্ধির দ্বারা না না, শুধু এখনই যেটা আছে তার দিকে একটা ভালো নজর দিয়ে সেটা কি হলো, সেই যে ডায়মন্ড মার্চেন্ট তাকে শুধু ইনফরমেশনটা দিল যে তোমার কাছে যেটা এখনই আছে, how valuable it is, it is a solution to all your problems. Vedanta সেইটা করে, উপনিষদ সেইটা করে। It introduces us to ourselves, what we truly are right now. যা আমরা চিরকালই আছি, এখনও আছি, পরেও থাকবো। চিনতে না পারলে আমাদের যত রকম সমস্যা, আর চিনতে পারলেই সব সমস্যার শেষ। সেখানে দার্শনিক দৃষ্টির থেকে একটা in a very deep existential level all our problems will be solved. সব উপনিষদই তাই করে, সব উপনিষদই তাই করে। আর আজকে মহারাজ যখন প্রণাম মন্ত্র বলছিলেন, ঠাকুরের প্রণাম মন্ত্র, কিন্তু আপনি যদি লক্ষ্য করেছেন কি ভাষা ব্যবহার করলেন, তিনি বললেন যে ইয়ো বেত্তি সকলম নচ যস্য বেত্তা, বলছেন যে সবাইকার মধ্যে যে দ্রষ্টা চৈতন্য আছে, ওটা কি তার আগের লাইনটা?
ওঙ্কারবিদ্যা পুরুষ পুরাণ বুদ্ধেশ্চ সাক্ষী।
বুদ্ধেশ্চ সাক্ষী ওঙ্কার বেদ্য পুরুষ পুরাণ বুদ্ধেশ্চ সাক্ষী সকলস নিখিলস্য জন্ত, যে যিনি হচ্ছেন ওঙ্কার বেদ্য, ওঙ্কারের মানে যে বুঝতে পেরেছে, ধরতে পেরেছে, সেই সেই ব্রহ্মকে, আত্মাকে বুঝতে পারবে। সেই পুরুষ পুরাণ, যেটা উপনিষদে কথা বলছে যে এক এক সত্তা আছে। এবার সেটা কোনটা? সেটা অনেক দূরে কিছু নয়, সেটা অনেক প্রাচীন কিছু নয়, পাঁচ হাজার বছর আগেকার জিনিস কিছু নয়। বুদ্ধেশ্চ সাক্ষী নিখিলস্য জন্ত, এটা আমরা ফিরে আসবো পরবর্তীকালে, it's very important. এই যে চৈতন্য, এটা কোথায় আছে? আমার বুদ্ধির সাক্ষী। বুদ্ধির সাক্ষী কেমন? এই আমি এখন দুনিয়ার সাক্ষী, আমি দেখছি শুনছি, হ্যাঁ, আমি দেখছি শুনছি কাকে? এই সংসারকে, জগৎকে। আমি সাক্ষী, এই এইটা হচ্ছে আমার দৃশ্য।
এবার আমার যে শরীর মন, এইটা দৃশ্য, এটার কে সাক্ষী? এটার সাক্ষী কে? এটার সাক্ষী হচ্ছে চৈতন্য, যেটা আমার আসল স্বরূপ। বুদ্ধেশ্চ সাক্ষী, মনের সাক্ষী, বুদ্ধির সাক্ষী। কোথায়? নিখিলস্য জন্ত, সব। এই আমরা এত শত শত লোক এখানে আছি, অন্য হলে শত শত লোক আছেন, ভার্চুয়াল এতে মিডিয়ামে আরো শত শত হাজার হাজার লোক দেখছেন, সবাইকার মধ্যে দেখুন এক বচনে বলেছে, এটা বহু বচনে বলছে না। প্রত্যেকের মধ্যে কিন্তু আমাদের শরীর ভিন্ন, মন ভিন্ন, বুদ্ধিও ভিন্ন, কিন্তু তবে সবাইকার মধ্যে আলো, প্রকাশ, চৈতন্য এক। বুদ্ধেশ্চ সাক্ষী নিখিলস্য জন্ত, সেটা কি করে? ইয়ো বেত্তি সকলম, যা যে সবকিছুকে জানতে পারছে। সবকিছুকে আমি জানছি তো না, আমি যে চৈতন্য সেইটাই জানছে। শরীর জানতে পারে না কিছুকে, চোখ কিছুকে জানতে পারে না, মনও কিছুকে জানতে পারে না, সে নিজেকেও জানতে পারে না, অপরকেও জানতে পারে না। সব কিছু কিন্তু সেই এক চৈতন্য জানছে, আর সবাইকার মধ্যে যে জানছে চৈতন্য, সেটা একটাই চৈতন্য। ইয়ো বেত্তি সকলম নচয়স্য বেত্তা, but it's not an object. আবার সেইটাই আবার শ্রী শ্রী ঠাকুর, তাকে আমি প্রণাম করছি। কি মানে অপূর্ব সেই স্তোত্র। উপনিষদে এই একই কথা বলা আছে। আমরা আজকে দেখব একটা one of my favourite passages from the Upanishad. This is from the Taittiriya Upanishad, তার দ্বিতীয় অধ্যায় ব্রহ্মানন্দ বল্লী। আরম্ভই হচ্ছে একটি শর্ট ক্রিপ্টিক স্টেটমেন্ট, একটা ডাইরেক্ট স্টেটমেন্ট দিয়ে। আমার মনে হয় এই স্টেটমেন্টের সকল অধ্যাত্ম পুরো ভর্তি করে দেওয়া হয়েছে, ঢেলে দেওয়া হয়েছে একটা statement. What is that statement? ব্রহ্মবিদাপ্নোতি পরম তদেশাভ্যুক্তা সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম ইয়ো বেদ নিহিতং গুহায়াং পরমে ব্যোমন সোऽশ্নুতে সর্বান কামান সহ ব্রহ্মণা বিপশ্চিতেতি। প্রথম যে সেন্টেন্স, ব্রহ্মবিদাপ্নোতি পরম, যে ব্রহ্মকে জেনে গেছে তার পরম প্রাপ্তি হয়ে যাবে, তার পরম প্রাপ্তি হয়ে গেছে।